হাসপাতাল থেকে বিশেষ আবেদন কুনাল ঘোষের। সহকর্মীদের উদ্দেশ্যে তিনি আবেদন করলেন যাতে এসআইআর এর form hundred percent fill up করে জমা দেওয়া হয়, এইভাবে বিএলএ টু এবং বিএলওদের যেন একটু সাহায্য করা হয়, যেখানে ইন্টারনেটের অসুবিধা রয়েছে সেখানে যেন হেল্প করা হয়, সাধারণ ফোনের থেকে হয়তো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে তাকে কাউকে হেল্প করা হয়, অর্থাৎ যেখানে যেখানে কোনো অসুবিধা রয়েছে সেখানে যেন হান্ড্রেড পারসেন্ট একটা হেল্পের অ্যাটিটিউড রেখে যেন কাজ করা হয়, সহকর্মীরা যেন সবার একটা একত্রিত হয়ে কাজ করতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্ব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে গাইডলাইন সেই অনুযায়ী যেন কাজ করা হয়, এই অনুরোধ তিনি জানিয়েছেন। কারণ যেহেতু আর মাত্র কদিন সময় আছে হাতে, চৌঠা ডিসেম্বরের মধ্যে সমস্ত কাজ সেরে ফেলতে হবে এবং নয় ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হবে, সেই কারণে এই সময়টুকু যেন কোনোভাবে আমরা যেন ডাইভার্টেড না হই, সমস্তভাবে যেন মানুষকে সাহায্য করতে পারি। যার যেখানে অসুবিধা, কারোর যদি ফিল আপের কোনো টেকনিক্যাল অসুবিধা হয় বা অন্যান্য কোনো অসুবিধা যাতে দলীয় কর্মীরা ঠিকভাবে দেখতে পারেন, সেই অনুরোধ জানিয়েছেন kunalghosh। দেখুন kunalghosh কি বললেন।
kunalghosh, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে আমার রাজনৈতিক সহযোদ্ধা সহ সৈনিকদের জন্য দু চারটি কথা। এই এসআইআর নিয়ে সর্বশেষ পরিস্থিতি যা চলছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন, মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে গাইডলাইন করে দিয়েছেন, সেই অনুযায়ী আসুন এই কটা দিন আমরা সমস্তভাবে আমরা ঝাঁপিয়ে পড়ি, যাতে এই কটা দিনের সময় পুরোটা কাজে লাগানো যায়। আমাদের লক্ষ্য হান্ড্রেড পার্সেন্ট ফর্ম জমা দেওয়া। যারা আমার এলাকায় থাকেন, যারা হয়তো আমার এলাকায় থাকেন না কিন্তু আরো চারপাশের যারা পরিচিত, আমি সাধ্যমতো বিছানাতে আটকেও যতটা সম্ভব যোগাযোগের চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং প্রত্যেকটি এলাকায় তৃণমূলের যারা বিএলএ টু আছেন এবং অন্যান্য যারা সহকর্মী আছেন প্রত্যেকে নেমেছেন। বেশ কিছু মানুষের কিছু কোয়ারি আছে, সবাই হয়তো ফর্মটা ফিল আপ করতে একটু দ্বিধা বা কোথাও একটু টেকনিক্যাল সমস্যা, প্রশ্ন এগুলো থাকছে। আমার অনুরোধ সবাই মিলে এবং যারা হয়তো অন্য তাদের পেশাগত কাজ করে এই কাজ করছেন, তো এই কটা দিন পুরোদস্তুর সময় এবং বিএলএ টুদের একটু সহযোগিতা করা, যারা কাজ করছেন তাদের পাশে থাকা, যাতে তারা আবার বিএলএ ওয়ানকে পুরোদস্তুর, কার্যত ম্যানমার্কিং শব্দটা বলছি না, যে যতটা সহযোগিতা যেভাবে করা সেটা নজর রাখতে পারেন। বিএলএ তারা যথেষ্ট ভালো কাজ করছেন, কিন্তু তাদের যাতে কোনো অসুবিধা না হয় আর আমাদের কোনো ফাঁক না থাকে আপলোডিং, এই সার্ভার, এতে একটু ডিজিটাল একটু সময় লাগছে আপলোডিং এ বহু জায়গায়, তো একটু ধৈর্য ধরে এবং বিএলএ টু যারা আছে তাদের যতটা সম্ভব সাপোর্ট দেয়া যেতে পারে, যার সাধারণ ফোন তাকে স্মার্টফোন দিয়ে আমরা যা যা চেষ্টা করছি। ফলে এক সহকর্মী, আমি আপনাদের সহযোদ্ধা, আপাতত হাসপাতালে বন্দী, কিন্তু আমরাও আমাদের পরিচিত মহলে যেভাবে পারছি, আমাদের যা যা এলাকা, ধরুন আমার আঠাশ নম্বর ওয়ার্ড, বেলেঘাটা কনস্টিটুয়েন্সি, ওপাশে উত্তর কলকাতা, সেখানে সব নেতা কর্মী সবাই নেমেছেন। তো আমরা আরেকবার সকলকে এবং সারা পশ্চিমবঙ্গে যারা দেখছেন বিএলএ টু যারা, তাদেরকে সেলাম জানাচ্ছি। কঠিন কাজ তারা করছেন। তৃণমূল কংগ্রেসের নেত্রী বারবার বলেন কর্মীরাই আসল সম্পদ। যারা দেয়াল লেখেন, যারা মিটিং মিছিল করেন, যারা বুথের এজেন্ট হন, তার সমান গুরুত্বের কাজ এই, তার থেকেও হয়তো বেশি গুরুত্বপূর্ণ কাজ এই এসআইআর এ এবারে বিএলও টুর ভূমিকা পালন করা। ফলে বিএলএ টুদের সমস্ত রকম ভাবে সহযোগিতা গোটা দলের বাকি কাঠামো থেকে আসুন আমরা সবাই মিলে করি। তাদের সঙ্গে যোগাযোগে থাকা, কারুর কোনো অসুবিধা হলে দুজনের মধ্যে আমরা তো সেতু বন্ধন করে দিতে পারি, এর এই অসুবিধাটা হচ্ছে, ও একটু চলে যাক, ও খেতে পায়নি, ওর কাছে একটুখানি টিফিন প্যাকেটটা চলে যাক। চলুন সবাই মিলে এই কটা দিন যে যেখানে যে ভূমিকায় আছি, যারা গ্রাউন্ডে কাজ করছে তাদের পাশে থাকি। আমরা হান্ড্রেড পার্সেন্ট ফর্ম জমা দিয়ে সর্বভারতীয় সাধারণ সম্পাদক যে আমাদের লক্ষ্যমাত্রা বলে দিয়েছেন সেটা আমাদের করতেই হবে। চলুন কটা দিন পুরো সময় কাজে লাগাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।